r g kar কাণ্ডের মধ্যেই তোলপাড় বাংলা বিনোদন দুনিয়া। নির্যাতিতার মৃত্যু নতুন করে নারী নির্যাতনকে প্রকাশ্যে এনেছে। সেরকমই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্দরে নারী নিগ্রহের ঘটনা এখন চর্চিত বিষয়। শনিবার একাধিক অভিযোগে বিদ্ধ পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করেছে ডিরেক্টরস গিল্ড। রবিবার অভিযোগের কাঠগড়ায় অভিনেতা Joyejit বন্দ্যোপাধ্যায়। সোমবারও সেই অভিযোগের ধারা অব্যাহত। এবার তথ্য প্রমাণ সহযোগে অভিনেতার বিরুদ্ধে মুখ খুললেন মডেল শিখা। কি অভিযোগ তাঁর? অভিযোগকারিনীর দাবি, বছর তিনেক আগে অভিনেতা নিজে ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করেন তাঁর সঙ্গে। জানান, তাকে দেখে মনে হয়েছে সুযোগ পেলে ওই মডেল উন্নতি করবেন, তাই তিনি চাইলে বাংলা ছবিতে মডেলকে সুযোগ করে দিতে পারেন। শিখার কথায়, আমিও অভিনয় করার জন্য অপেক্ষায় ছিলাম, ফলে Joyejit নিজে থেকে যোগাযোগ করায় হাতে যেন চাঁদ পেয়েছিলাম। কিন্তু এই আলাপে যে তার বিপদের কারণ হবে তা কে জানত? মডেলের অভিযোগ, ক্রমশ কথার ধারা বদলে যেতে থাকে অভিনেতা। প্রথমে আভাসে, তারপর সোজাসুজি শারীরিক সম্পর্কের কথা বলেন। এও জানান, কিছু পেতে গেলে কিছু কম্প্রোমাইজ করতে হয়। উভয়ের বার্তালাপের স্ক্রিনশট আনন্দবাজার অনলাইনকে পাঠিয়েছেন শিখা। সেই স্ক্রিনশট থেকে জানা গিয়েছে, অভিনেতা স্ত্রীকে বিচ্ছেদ দেওয়ার আশ্বাস দিয়ে একাধিকবার সহবাস করেন ওই মডেলের সঙ্গে। কিন্তু একটা সময়ের পর ওই মডেল বুঝতে পারেন Joyejit মিথ্যা আশ্বাস দিয়ে ফাঁদে ফেলেছে তাকে। শিখা তাকে বারবার বিবাহ বিচ্ছেদের কথা মনে করালেও সাড়া আসেনি অভিনেতার তরফে। ক্রমশ দূরে সরে যেতে থাকেন Joyejit. মডেলের কথায়, আমি জয়জিতের স্ত্রী শ্রেয়াকে পুরো ঘটনাটা জানাই, তাতে কি কোনো সুরাহা মিলেছিল? মডেলের দাবি, শ্রেয়া তাকে বাকি পাত্তাই দেননি। উল্টে মেসেঞ্জারে জানান, অভিনেতা নাকি এরকম অনেক সম্পর্ক আছে, তিনি বিষয়টি নিয়ে মাথা ঘামাতে চান না। এখানেই শেষ নয়, অভিযোগকারীকে শ্রেয়া প্রশ্ন করেন, বিবাহিতও জেনে কেন তিনি সম্পর্কে জড়িয়েছিলেন? এতদিন কেন চুপ করে ছিলেন তিনি? প্রশ্ন রাখতেই মডেলের জবাব, এখনও সমাজ এই ধরনের ঘটনায় মেয়েদের দায়ী করে, অভিযোগের আঙুল তোলে তাদের দিকে, যার জেরে কালিমালিপ্ত হয় ওই মেয়েটি। পুরুষের গায়ে মালিন্য স্পর্শ করে না, তাই বলতে চেয়েও বলতে পারেননি। এও জানান, এমন স্বামীকে স্ত্রী সমর্থন করছেন কিভাবে? নালিশ জানালেও ন্যায় পেতেন কি? স্রেফ প্রমাণের অভাবে দোষী বুক ফুলিয়ে ঘুরবে তা সহ্য করতে পারেননি তিনি। তা নিজের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিচার চান। একই সঙ্গে শ্লীলতাহানির মতো ঘৃণ্য ঘটনা থেকে মুক্ত করতে চান টলিউডকে। সত্যি কি এরকম কিছু ঘটিয়েছেন Joyejit? Joyejit বলছেন, আমি এরকম কাউকে চিনিই না, ফলে শারীরিক সম্পর্ক তো দূরের কথা, মেসেঞ্জারে কথাও হয়নি আমাদের। তার আরও দাবি, তার স্ত্রী তাকে বিশ্বাস করেন বলেই পাত্তা দেননি মেয়েটিকে। শেষ একটাই কথা অভিনেতার, আমি এই অপরিচিতকে বার্তা দিচ্ছি, আদালতে আপনার সঙ্গে দেখা হবে।